আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Marshal Voice এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম ও শুভেচ্ছা। প্রিয় ভিউয়ার্স, বর্তমানে যেভাবে বৃষ্টি পড়তেছে ফসলের জন্য অত্যন্ত ভয়াবহ হয়ে দাঁড়িয়েছে। দেখা গেছে দুদিন বৃষ্টি পড়ে একদিন রোদ। এই রোদে গাছের গোড়ার মাটিটা গরম হয়ে গোড়াটা পচে যাচ্ছে। সেই পচা কিভাবে রোধ করবেন সেই ওষুধটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তার আগে আমি বলে নেই, যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এই সমস্ত কৃষি বিষয়ক ভিডিও দেখতে। আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনারা দোকানে বিভিন্ন ছত্রাকনাশক ঔষধ পেয়ে যাবেন। দেখা গেছে আপনারা টপনুজ ব্যবহার করতে পারেন, টার্বো ব্যবহার করতে পারেন, এজনিল ব্যবহার করতে পারেন, এমিস্টার টপ ব্যবহার করতে পারেন, তাছাড়া রিডোমিল গোল্ড, এই সমস্ত অনেক ওষুধ আছে, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তবে তার মাঝে আমি সবচেয়ে বেশি উপকৃত হয়েছি এবং ভালো ফলাফল পেয়েছি তা হলো টপনোজ, এজনিল এবং টার্বো। দেখা গেছে আপনারা যদি এজনিল নেন, এজনিলের সাথে টপনোজ ব্যবহার করতে পারেন বা এজনিলের সাথে টার্বো ব্যবহার করতে পারেন। এইভাবে যদি আপনারা ব্যবহার করেন তাহলে গোড়া পচাটা একবারে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখা গেছে অনেক বাগান এখনও গোড়া পচে নাই, বৃষ্টি পড়তেছে প্রচুর, তো সেই সব বাগানের জন্য আপনারা এই সমস্ত ওষুধ ব্যবহার করতে পারেন, তাহলে ভালো হয়। দেখা গেছে সামনের গোড়াটা আর পচবে না। আপনারা টপনোজ ষোলো লিটারে বত্রিশ গ্রাম নিয়ে নেবেন, আর এজনিল ষোলো লিটারে দেড় মুক্কা নিয়ে নেবেন। আর আপনারা যদি টার্বো ব্যবহার করতে পারেন এজনিলের সাথে তাহলে বেশি ভালো হয়। এভাবে আপনারা একসাথে মিক্সড করে তারপরে গাছের গোড়াতে দিয়া দিবেন, আশা করি ভালো ফল পাবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে আগামী অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।